ইতিপূর্বে ষোলোটি বৎসর চলে গেল, তাগুতি শক্তির মধ্যে ছিলাম কি ছিলাম না বলেন? আমরা তো তাগুতি শক্তির মধ্যে ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। জোরে বলুন আল্লাহু আকবার। ও ইমানদারেরা, তোমরা তাগুতকে পরিহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলতেছেন, তারপরে ঈমান আনয়ন করো, তারপরে মুসলমান হও। আগে আমরা এখন পর্যন্ত মুসলমান হতে পারি নাই। আমার ভাইয়েরা, মুসলমান হওয়ার জন্য কিছু শর্ত আছে, এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, শর্ট করে বলতেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। তোমরা সত্যিকারের মুসলমান হয়ে মরো না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আঁকড়ে ধরবে আমি আল্লাহ আমার রসুরজ্জু কোরআন আল কারীমটাকে আঁকড়ে যদি ধরতে পারো বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেব। কোরআন আল কারীম তোমরা দেখবে, কোরআন আল কারীম পড়বে এবং তাদাব্বুর করবে, ইতাআত করবে, যদি তোমরা করতে পারো বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এবং একতাবদ্ধ হয়ে যাও। একতাবদ্ধ যদি তোমরা হয়ে যেতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম তুমি প্রকৃত মুসলমান। কিন্তু তার আগে তার আগে একটা কাজ করতে হবে। কি কাজ বলেন? তার আগে আপনাকে সর্বপ্রথম মানুষের তৈরি করা আইন নিয়ে আপনি বাস্তবায়ন জীবন করবেন না। আপনার আপনি যদি মানুষের তৈরি করা আইন দিয়ে আপনি জীবন যাপন করেন, আপনি কোশ্চিন কালেও জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন এমনি এমনি কোরআনটা দেন নাই। কোরআন এমনি এমনি দিয়েছে বলেন? বলেন, এমনি এমনি দেন নাই। কোরআন আল কারীমটা দিয়েছেন কেবলমাত্র শুধুমাত্র সংসদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল আকরাম নবী মুকাররম জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একজন রাষ্ট্রপতি ছিলেন। এই কথাটা আমরা একটা বারের জন্যও কেউ বলি না, ঠিক কিনা বলেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে কোরআন দিয়ে কি সংসদ চালান নাই বলেন তো? আসতে কবেন না। সংসদে কোরআন চলুক সবাই চান তো? কারা কারা চান দুই হাত তুলে দেখেন আল্লাহকে। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জল, সংসদে জল।